শুধু এই টাকা নয়, আবার খালি এখন যেটা হিড়িক চলছে সারা পশ্চিমবঙ্গে, বাংলাদেশি বক্তা, বাংলাদেশি বক্তা। আমি কোনোদিন কারোর ব্যাপারে আমার জলসায় আপনি দেখাতে পারবেন না যে আমি কাউকে নিয়ে মন্তব্য করি, কিন্তু যদি আমার জাতি কোনো জায়গায় ফাঁসে, আমার জাতিকে যদি একেবারে সন্দেহের জায়গায় দাঁড় করানো হয়, আর বিশেষ করে আমার মতো টুপি দাড়িওয়ালারা রাস্তাঘাটে যদি হেনস্থার শিকার হয়, তখন এ কথা বলতে আমি বাধ্য। আপনি বাংলাদেশ থেকে নিয়ে আসুন, আপনার পছন্দ অনুযায়ী, কোনো অসুবিধা নাই। আপনি কি দেশের আইন বোঝেন? আপনি দেশের আইন বোঝেন যে আপনি কাকে নিয়ে এসে স্টেজে বসালেন? আমাকে একটা প্রশ্ন দিয়েছে, আগে একটা কথা বলি, তারপরে বলবো যে এইগুলো তো অ্যাকচুয়ালি প্রশ্ন উত্তরের সভা নয়, প্রশ্ন উত্তরের সভা হলো আলাদা। এখানে এক ভাই লিখেছেন যে ইমামের বেতন না বাড়িয়ে 20-30 হাজার টাকা করে যদি বক্তাদেরকে দিয়ে এনে জলসা করা হয় সেটা কি ঠিক? প্রথম কথা হলো, আমরা জলসা করব, আগে প্রত্যেকটা আমলের আমাদের নিয়তটার তাসহিহ হতে হবে, সঠিক নিয়ত হতে হবে। যদি আমরা সেটা লোক দেখানো করি, প্রিয় নবী বলেছে ইন্না ইয়াসির রিআই শিরকুন, এমন কোন কাজ যেটা আপনি লোককে দেখাবার উদ্দেশ্যে করবেন সেটাই হলো শিরকের অন্তর্ভুক্ত। এবার শিরকের প্রকার ভেদ আছে, উলামায়ে কেরাম বলবে সেটা কোন প্রকারে পড়বে। দ্বিতীয় কথা রইল যে একজন ইমাম তিনার বেতন কত হবে এটা তো আমি ফিক্স করতে পারি না। ইমাম যিনি তিনি আমাদের সঙ্গেই থাকেন, আমিও আমার সংসার চালাই, তিনিও তিনার সংসার চালাই। তাহলে আমি আমারটার উপরে উপলব্ধি করলে বুঝতে পারবো বর্তমান সময়ে একজন ইমামকে হাদিয়া কতটা দেওয়া উচিত, এটা আমি আমার নিজের ক্যালকুলেশন করলেই বুঝতে পারবো। অ্যামাউন্ট তো আমি আপনাকে বলতে পারি না। বর্তমান বাজার দ্রব্য মূল্যকে সামনে রেখে তার সঠিক বেতন দেওয়া এটা উচিত এবং এটাই হলো শরীয়তের বিধান। এখন 20, 30, 40, 50, 60 যে কথাটা এখানে এসেছে, এখন প্রথম কথা হলো ভাই আমি বলিও না, আর আমার কাছে এ প্রশ্নর উত্তর চান না। দ্বিতীয় কথা আমি যেটা বলবো, শুধু এই টাকা নয়, আবার খালি এখন যেটা হিড়িক চলছে সারা পশ্চিমবঙ্গে, বাংলাদেশি বক্তা, বাংলাদেশি বক্তা।
আমি কোনোদিন কারোর ব্যাপারে আমার জলসায় আপনি দেখাতে পারবেন না যে আমি কাউকে নিয়ে মন্তব্য করি, কিন্তু যদি আমার জাতি কোনো জায়গায় ফাঁসে, আমার জাতিকে যদি একেবারে সন্দেহের জায়গায় দাঁড় করানো হয়, আর বিশেষ করে আমার মতো টুপি দাড়িওয়ালারা রাস্তাঘাটে যদি হেনস্থার শিকার হয়, তখন এ কথা বলতে আমি বাধ্য। আপনি বাংলাদেশ থেকে নিয়ে আসুন, আপনার পছন্দ অনুযায়ী, কোনো অসুবিধা নাই। আপনি কি দেশের আইন বোঝেন? আপনি দেশের আইন বোঝেন যে আপনি কাকে নিয়ে এসে স্টেজে বসালেন? সর্বপ্রথম আপনার কাজ হবে, যে ব্যক্তি আমি দাওয়াত দিয়েছি আগে তার পাসপোর্টটা চেক করা, তিনি কি ভিসায় আমার দেশে প্রবেশ করেছেন, এটা হলো আপনার প্রথম দেখা। যিনারা বাংলাদেশ থেকে আসছেন দুটো ভিসায় আসে, একটা হলো মেডিকেল, আমি চিকিৎসা করতে যাচ্ছি, আমার দেশে এই চিকিৎসার ব্যবস্থা নাই, তিনারা এসে প্রবেশ করলেন। দ্বিতীয় নম্বর, তিনারা যেটা আসেন ট্যুরিস্ট ভিসায়। আপনি জিজ্ঞাসা করে দেখেন যারা এ বিষয়গুলো বোঝে, ওই দুটো ভিসাতে আসার পরে কোনো ব্যক্তি, শুধু মুসলমান বলে নয়, অন্য জাতিরও, সেও যদি আসে, সে রিলিজিয়ান পারপাসে, ধার্মিক পারপাসে কোনো সবাই অ্যাটেন্ড করতে পারবে না, তাকে অধিকার দেওয়া হবে না। আপনি উমরা গেলে আপনার পাসপোর্টে উল্লেখ করা থাকে, আপনি হজ করতে গেলে আপনার পাসপোর্টে উল্লেখ করা থাকে। আপনি গিয়ে কাজ করেন তো আপনাকে চাপকে লাল করবে, অনুমতি নাই। আপনি কিসের জন্য এসেছেন আমার দেশে? তাহলে আপনি রিলিজিয়ান পারপাসে যখন কোনো একটা সভা করছেন, সেইখানে তাকে নিয়ে এসে আপনি বসালেন, আপনার জানা আছে আপনার কি হতে পারে, আগামী দিনে তার জেল হতে পারে, আপনার জেল হতে পারে, যে আপনি তো আমার দেশে প্রবেশই করেছেন অবৈধভাবে, আপনি আমাকে ধোকা দিয়ে ভিসা নিয়েছেন, আপনি বলেছেন আমি চিকিৎসা করতে যাচ্ছি, অথচ আপনি আপনার ধর্মের প্রচার প্রসারের জন্য এখানে এসেছেন। ইজতেমায় যারা যায় তাদের পাসপোর্টগুলো চেক করবেন কি ভিসা নেয় তারা। আমার কলেমাওয়ালা মুমিন মুসলমান ভাইয়েরা, আল্লাহওয়ালা বন্ধুরা, এটা এবছর আমার সাথে ঘটেছে, এই জন্য আপনাদেরকে বললাম। মালদা টাউন আমার দাওয়াত ছিল, যখন সেই মাদ্রাসাওয়ালারা পারমিশন আনতে গেছে, প্রশাসনের তরফ থেকে বলেছে যারা আসছে তাদের আইডেন্টিটি, তাদের আধার কার্ড, তাদের ভোটার কার্ড, তাদের যা কিছু আছে আমাদের কাছে থানায় জমা করতে হবে। তো তারা বলেছে স্যার আমরা তো করি, এমন তো কোনোদিন হয় না। তো বলেছে তোমাদের কারণেই হচ্ছে, এতদিন হতো না, হতো না আলাদা কথা, কেন হচ্ছে?
এই জন্য তোমরা যেখান থেকে যাকে পাচ্ছ নিয়ে চলে আসছো, তারপরে কে কি ভাষণ দিয়ে চলে যাচ্ছে তোমরা দেখছো না, পরে ঝামেলাটা আমাদেরকে সামলাতে হচ্ছে, উপর থেকে আমাদের চাপ। এবং তারা উল্লেখ করে বলেছে, বলছে আপনি দেখেছেন, আপনারা জানেন যাকে নিয়ে এসে বসালেন সে বৈধ পন্থায় আমার দেশে এসেছে না অবৈধ পন্থায়, সে মেডিকেলের জন্য এসেছে, সে মেডিকেল করবে, সে ট্যুরিস্ট ভিসা এসেছে, সে ট্যুরিস্ট ভিসা করবে, কিন্তু আপনি তাকে রিলিজিয়ন পারপাসে একটা জায়গায় গিয়ে বসিয়ে দিচ্ছেন। আর এই যে ভাই লিখেছে 20-30 হাজার টাকা এদেরকে আনা হচ্ছে, এদের একটা এজেন্ট আছে, তারা নিয়ে এসে রেখে দিচ্ছে 3টে 4টে করে, 30,000 টাকা লোবো, তোকে 15,000, আমার 15,000। এ কথা বলতে আমার দ্বিধাবোধ নাই। যেমন সিকিউরিটি গার্ড ভাগ করা হয়, এখানে একটা সিকিউরিটি লাগবে, দিয়ে দিলাম, অফিসে আমি বসে আছি, এই কাজগুলো হচ্ছে। অতএব সেই জন্য আমি আমার তরফ থেকে বলবো, আমার দেশের হোক বা আপনি বিদেশের যাকে আনছেন, সে তিনি যদি লিগেল পন্থায় আসে, 100 বার আপনি তেনাকে নিয়ে কাজ করবেন। কই মিজানুর রহমান আজহারীকে নিয়ে আসুন তো দেখি কেমন পারমিশন দেয়, কারণ সে তো আর ইলিগেল ভাবে আসতে পারবে না। আপনার সবাই অ্যাটেন্ড করার জন্য তাকে ভারত সরকারের কাছে এটাই বলে অনুমতি নিতে হবে, আমি মুর্শিদাবাদ জেলার প্রসাদপুর গ্রামে একটা আমার এই সভা আছে, আপনি আমাকে অনুমতি দেন। তাকে অনুমতি দেবে না, কারণ সে ট্যুরিস্ট ভিসায় এসে আপনার গ্রামে সভা করবে না, এই জন্য তার উপরে 1000 ক্যামেরা লেগে আছে। এটা আপনি বুঝতে পারছেন না দেশের আইন কোন জায়গায় আমরা দাঁড়িয়ে আছি এখন মুসলিম সমাজ। আর আমাদের জলসা কমিটিরা ধুম উঠে গেছে, তারা বুঝতেই পারছে না যে আসলে কি ক্ষতি হতে পারে। তাদের কারণে রাস্তায় রাস্তায় আমাকে, কারি শফিক সাহেবকে আপনার কৃষ্ণনগরে দাঁড় করিয়ে কত হ্যারাসমেন্ট, আপনার এই দেখান, আপনার অমুক কার্ড দেখান, তমক কার্ড দেখান। লাস্টে আমি বললাম কারণটা কি স্যার? বলে কারণ তোমাদের সব, তোমরা এই দেশের না, বাংলাদেশ থেকে এসে এইখানে সভা করছো, আমরা কি করে বুঝবো? তাহলে আমার দেশের একটা দাড়ি টুপিওয়ালাকে আপনি সন্দেহের জায়গায় দাঁড় করিয়ে দিলেন, তার জীবনটাকে আপনি বিপন্ন করলেন, রাতে বিরেতে তাদেরকে আটকে এইভাবে হ্যারাসমেন্ট করা হচ্ছে। তারপরে আমরা দেখিয়ে গিয়ে, আমার আবার আধার কার্ড ছিল না, বলে চলো থানায় চলো। তা আমি বললাম স্যার আমার এই তো গাড়ির সমস্ত পেপারস আছে, তা আমার এই গাড়ির লাইসেন্স টাইসেন্স সবগুলো কি আমার বিনা ডকুমেন্টসে হয়ে গেছে? বলে ও সব বুঝি না। কিন্তু আল্লাহর কি রহমত, আমি ওই ব্যাগটা নিয়ে মালদায় জলসা করতে গিয়েছিলাম, তো বড় আধার কার্ডটা আমার ব্যাগের পিছন দিকে রাখাই ছিল, ওটা আমার মনে ছিল না। ব্যাগ ঘাঁটতে ঘাঁটতে যখন দেখালাম তখন আমাকে আর কারি শফিক সাহেবকে ছাড়লো, তারপরে আমরা বেরিয়ে যাই। সেজন্য এগুলো খুব সাবধানতার সাথে আমাকে আপনাকে করতে হবে। কি আছে, আপনি আপনার এলাকায় বুজুর্গ মানুষ, মসজিদের ইমাম, তাহাজ্জুদ গুজার, তাদেরকে এনে আমরা স্টেজে একটু বসাতে পারি না, আর আমার মতো লোককে নিয়ে এসে বসিয়েছেন। আমার আমলেরই ঠিক নাই, আমার নামাজেরই ঠিক নাই, আমার আকীদারই ঠিক নাই, আমার ভাইরা। সেই জন্য সভা করার আগে এর সঠিক পন্থা হলো এলাকার ওলামায়ে কেরাম, এই এলাকায় তো আলহামদুলিল্লাহ চন্দ্রহাট আছে আপনাদের অভিভাবক, সেখানে গিয়ে পরামর্শ করবেন। সেই ওলামায়ে কেরামেরা যেমন পরামর্শ দেবে সেই পরামর্শ অনুযায়ী দেখবেন কাজ করবেন, আপনার সেই কাজটা সফল হবে, দুনিয়াতেও হবে আখেরাতেও হবে। সেই জন্য এই যে যেহেতু প্রশ্ন উত্তরের আপনার সভা নয়, গুটি কত কোরআন হাদিসের কথা বলবো, আবার যদি শেষের দিকে সময় থাকে তাহলে আমি বলবো। এবার রইল আপনার 40-50 হাজার টাকার কথা, যে নেয় তাকে জিজ্ঞেস করবেন। আজ পর্যন্ত আমার রেকর্ডে কেউ দেখাতে পারবে না যে আমি কাউকে পয়সার কথা বলেছি, অতএব সেই জন্য আমি মুফতিও নই, চন্দ্রহাটে গিয়ে মুফতি সাহেবদের কাছে ফতোয়া নিয়ে নেবে, আমি তো বলতে পারি না।